আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য নিট ক্রিয়েশন থেকে খুব সুন্দর কিছু রেডিমেড থ্রি পিস নিয়ে একদমই রিজনেবল প্রাইসে দেখাবো। প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, আর অ্যাড্রেসটা লাস্টে আমি ডিটেলসে বলে দিব। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে টোটাল 5টা। অনেক বেশি সুন্দর চকলেট কালার, বডিতে কাজ করা, জামার নিচেও কাজ করা থাকবে। খুব সুন্দর একটা ড্রেস, হাতাতেও কাজ করা। এটা বডি সাইজ কত হবে?
এটা 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। সালোয়ারটা হবে সেম প্রিন্টের মধ্যে, প্যান কাট সালোয়ার, আর ওড়নাটা হবে বড় ওড়না এবং হচ্ছে প্রিন্টের ওড়না। এই যে অল ওভার ওড়নাতে হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা আছে। এটার দাম কত পড়বে?
এটা প্রাইস পড়বে 950।
950। কালার দেখাচ্ছি, চকলেট কালার, এটা হচ্ছে আপনার গ্রেপ কালারটা, খুবই সুন্দর। প্রাইস থাকছে মাত্র 950 টাকা। সেম সালোয়ার সেম ওড়না 950-এ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মিষ্টি কালার, এই যে মিষ্টি কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না দেখতে পাচ্ছেন, অনেক বেশি সুন্দর। এই যে দেখুন পুরোটাই অল ওভার কাজ করা, সেম প্রাইস মাত্র 950। আর বডি সাইজ কত হবে এটা?
36 থেকে 46।
36 থেকে 46, 950। একদম রেডিমেড একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা একটা আছে খুব সুন্দর একটা মাস্টার অলিভ কালার, প্রাইসটা একই, মাস্টার ইয়েলো সরি, 950।
জি, 950।
আচ্ছা, এটা একটা কালার থাকছে, একই দাম মাত্র 950 টাকা, সেম সালোয়ার সেম ওড়না। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এই একই প্রাইসের মধ্যে, বাট হচ্ছে ইয়াটা কালার চেঞ্জ হবে। হ্যাঁ, এটারও বডিতে কাজ, জামার নিচে কাজ, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন।
সেম 950।
এটার দাম কত পড়ছে? 950। এটা হচ্ছে পার্পলিশ টাইপের একটা কালার, এটা হচ্ছে মেরুন কালার, প্রাইসটা একই থাকছে অনলি 950 টাকা। সেম সালোয়ার সেম ওড়না 950-এ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মোভ পিঙ্ক কালার, এটার সাথেও সেম সালোয়ার দিয়ে প্রাইস মাত্র 950 টাকা, সালোয়ার একই থাকবে। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এটা মাস্টার্ড কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা মাত্র 950 টাকা। এখন দেখাবো হচ্ছে এইটা বুটিকের মধ্যে, একদম 100% কটন বুটিকের মধ্যে সম্পূর্ণটা কাজ করা আছে। এটার সাথে সালোয়ারটা কন্ট্রাস্টে আর ওড়নাটা বড় ওড়না হবে। এটার দাম কত পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার 1050।
1050, বুটিকের তাই না, কটনের মধ্যে, কালার একটাই না, এটা আবার আলাদা ডিজাইন।
সবগুলো হ্যাঁ সাইজ হবে, সবগুলো 36 থেকে 46 সাইজ হবে।
আর এগুলো সব 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটার প্রাইস কত?
এটা 1050।
1050 টাকা। দেন এটা একটা আছে দেখুন, এটা অনেক বেশি সুন্দর।
এগুলো সবই 1050 হবে।
এটা কত থেকে কত সাইজ? 36 থেকে 46।
সব 36 থেকে 46 সব 1050।
আচ্ছা, দাম 1050। আচ্ছা, ওড়নাগুলো সব কটনের মধ্যে বড় ওড়না।
বড় না থাকে
এটা অনেক সুন্দর একটা ড্রেস আছে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন আপনারা। এটার প্রাইস কত পড়ছে?
1050,
1050। দেন এটা একটা আছে দেখুন, এটা অনেক বেশি সুন্দর, সালোয়ার দিয়ে এটার প্রাইস পড়বে হচ্ছে 1050।
1050,
এটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর, এই যে এটার সাথেও সেম সালোয়ার পেয়ে যাবেন, দামটা পড়বে হচ্ছে 1050।
1050।
আচ্ছা, 1050-এ পেয়ে যাচ্ছেন। দেন হচ্ছে এইটা, এই যে অ্যাশ কালার, সালোয়ার সাথে আছে, প্রাইস পড়বে 36 থেকে 46, প্রাইস পড়বে 1050।
এটা সবগুলো সাইজ 36 থেকে 46, প্রাইস 1050।
এই যে এটার সাথেও সালোয়ার হবে, প্রাইস পড়বে 1050।
50
দেন এটা একটা আছে গ্রিন কালার, এটার সাথেও সালোয়ার হবে, প্রাইস পড়বে সেম 1050 টাকা।
সেম 1050 টাকা।
সালোয়ার কন্ট্রাস্টে মাস্টার্ড হবে। এটা হচ্ছে ব্লুর সাথে মিষ্টি কম্বিনেশন। এই যে মাঝখানটা কাজ করা এবং এটা সালোয়ার হবে, ওড়না হবে, প্রাইস পড়বে এটা 1050।
1050।
এটা আছে mustard colour, readymade, size 36 থেকে 46, প্রাইস তো সেম
46 সেম 1050।
1050। এখন দেখাবো হচ্ছে এইটা, এটা অনেক বেশি সুন্দর কিন্তু ড্রেসটা, সম্পূর্ণটা কাজ করা থাকছে, খুব চমৎকার, কন্ট্রাস্টে সালোয়ার হবে, দাম পড়বে এটা 1050 টাকা।
1050।
নেক্সট যেটা দেখাচ্ছি এইটা ব্ল্যাক আর হচ্ছে ইয়েলো কম্বিনেশন, অনেক সুন্দর একটা ড্রেস, এটার সাথেও সালোয়ার হবে, দামটা পড়বে 1050।
এটারই কালার 1050।
নেক্সটটা দেখাই, নেক্সট দেখাবো এটা হোয়াইটের মধ্যে, এই যে এটার সাথেও সেম সালোয়ার হবে, দামটা পড়বে এটা 1050।
1050।
নেক্সট থাকছে এই ড্রেসটা, এটা অসম্ভব সুন্দর, অলিভ কালার, সালোয়ার থাকবে, প্রাইস 1050,
সাইজ সব 36 থেকে 46।
36 থেকে 46। সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে নিউজ ক্রিয়েশন, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, সপ্তাহে 18 নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।